হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এইটাতে তো কেক বানাই, তোমরা তো জানো আমার কাছে ওটিজি নেই, কারণ সবে সবে আমি কেক বানাতে শিখেছি, তো সেই কারণে আমি এখন ওটিজিটা কিনছি না। একটু ভালো করে তৈরি হয়ে নিয়ে আমি কেক বানানো, সেই জন্য তারপরে আমি ওটিজিটা কিনবো। এই কেকটা বানানো হচ্ছে আমার ছেলের জন্য। তো আবার আরেকটা কেক বানানো হয়েছিল, সেটা হচ্ছে বাটার স্কচ, সেটা আমি আমার ফ্রেন্ডদের জন্য নিয়ে গেছিলাম। তো কালকে বলেছিলাম যে নিয়ে যাব। দেখতেই পাচ্ছ, দেখো কি অবস্থা হয়েছে। তোমরা আমার পাশে থাকো আর দেখো কি অবস্থা তোমরা।
তোরাই তো বলছিস, আমি আর কি বলবো।
নে নে নে, তাহলে চল। আজকে আবার বার্থডে নে, সেলফি করছি, তোর আগে কাট। কোথায় দাঁড়াবে এরা এখনো? আমি ক্যামেরাম্যান হয়ে গেলাম বল। ইয়েকে দেখা যাচ্ছে না, ওই যে দেবযানীকে দেখাই যাচ্ছে না। মনে হয়েছে তারপর তো এটা। আচ্ছা, আগে আমারটা আগে খেয়ে দেখ। এখন থেকে খেয়ে না খেয়েই বলছে যে ইয়ে, আগে খেয়ে তো দেখ কেমন হয়েছে না হয়েছে। এটা হচ্ছে এগলেস। হ্যাঁ,
ওর জন্মদিন চলে গেছে রে, জন্মে গেছে।
আমি এখন খানিকক্ষণ আগেই বাড়ি থেকে মানে ওখান থেকে চলে এসেছি। চলে আসার পর এই এখন এসে আমি সন্ধ্যে দিলাম। সন্ধ্যে দেওয়ার পর আবার একটু বেরোচ্ছি ছেলের সাথে, বুঝতে পেরেছো? তো যাচ্ছি, সব কিছু তোমাদেরকে দেখাবো, বুঝলে? টাটা।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দমদমের মাননীয় সাংসদ অধ্যাপক সৌগত রায় এবং দলনেতা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের প্রতি রইল আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা। আগামী 20শে ডিসেম্বর 2024 শুক্রবার বিকেল 4টে।
বাইরের কাজ মিটিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে কি করছি দেখো, ছেলে বলল যে পোলাও খাবে, তো তারপরে রাইস কুকারে আমি পোলাও করতে শুরু করে দিলাম। আর এইদিকে ডিম কষা করলাম। এই ডিমটা কি ডিম বলো তো, এমনি না, কিন্তু এটা হচ্ছে তোমার ধনিয়া চিকেন খেয়েছিলাম না আমরা, তুমি খেয়েছো কিনা জানি না, আমি তো খেয়েছি ধনিয়া চিকেন। তো ওই ধনিয়া চিকেনের বদলে এগ দিয়েছি, ধনিয়া এগ, বুঝতে পেরেছো? আর এদিকে আমার পোলাও রেডি। আর ধনিয়া এগ কীভাবে আমি রান্না করেছি সেটা আমি পরের ভিডিওতে বলে দেবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো। আর খুব সুন্দর হয়েছে খেতে, তাহলে আমি এখানে শেষ করছি, কেমন?